হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 3.5 অনুশীলনীর 8, 9 এবং 10 নম্বর অঙ্কের সমাধানগুলো দেখব। তো চলো শুরু করি। দেখো এখানে কি বলতেছে, x to the power 4 minus x square plus 1 equal to 0 হলে নিচের 8 থেকে 10 নম্বর প্রশ্নগুলোর উত্তর দিতে বলতেছে, ঠিক আছে? 8 নম্বরে আমাদের কি আছে, x square plus 1 by x square equal to কত হবে, ঠিক আছে? তো আমাদের দেওয়া আছে কি সেটা লিখে নিই। এইগুলো অঙ্ক কিন্তু এমসিটি অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্নে আসবে, ঠিক আছে? তো কি দেওয়া আছে আমাদের, x to the power 4 minus x square plus 1 equal to 0 দেওয়া আছে, তাই না? আমাদের বের করতে হবে কি x square plus 1 by x স্কোয়ারের মান। তো এই সমীকরণ থেকে আমরা এভাবে কিন্তু ইজিলি বের করতে পারি। যদি আমরা এভাবে লিখি x to the power 4 আর এই প্লাস ওয়ানটা এখানে রাখলাম ইকুয়াল টু মাইনাস এক্স স্কোয়ারটা আমরা পক্ষান্তর করে এই সমান সমানের অপর পাশে নিয়ে যাব, তার মানে কি চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তাহলে কি হলো, এক্স স্কোয়ার হয়ে যাবে। এখানে প্লাস এক্স স্কোয়ার হলো, এখানে মাইনাস এক্স স্কোয়ার ছিল, পক্ষান্তর করলাম এই জন্য প্লাস এক্স স্কোয়ার হলো, ঠিক আছে? কেন করলাম, কারণ এখানে আমরা এই যে x square plus 1 by x square আকারে নিয়ে আসবো, ঠিক আছে? এখন আমরা যদি উভয় পক্ষে এই এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে কি পাই, দেখো তো, x to the power 4 plus 1 divided by x square, আবার এখানে আমরা x square divided by x square. এখানে আমরা কি করলাম, উভয় পক্ষকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলাম। কেন করলাম, কারণ আমরা এই আকারটা পেয়ে যাব। তো লক্ষ্য করো, এখন এই পাশের অংশকে যদি আমরা এভাবে লিখি, এই এক্স স্কোয়ার দিয়ে আলাদা আলাদা করে ভাগ করে দিতে পারি, তাই না? কিভাবে লিখবো, x to the power 4 divided by x square আর এখানে plus 1 divided by x square, clear? এখানে এইটা আর এটা কেটে গেলে আমাদের কি হয়, 1 হবে, ক্লিয়ার? এখন এইটা আর এটা কাটাকাটি করলে কি হবে, উপরে আছে x to the power 4, নিচে আছে এক্স স্কোয়ার, তার মানে আমরা এক্স স্কোয়ার পেয়ে যাব। এটা আর এটা কাটলে আমরা এখানে এক্স স্কোয়ার পেয়ে যাচ্ছি, প্লাস এখানে যা আছে তাই ইকুয়াল টু 1। এখন যদি একটু লক্ষ্য করো, আমাদের এটা ইকুয়াল টু অপশন কি কি দেওয়া আছে, 4, 2, 1 আর 0। তো আমরা রেজাল্টটা খুব ইজিলি পেয়ে গেলাম। আমাদের রেজাল্টটা আসছে এই গ নম্বরে 1 দেওয়া আছে, তো এটাই, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন আমি 9 নম্বর অঙ্কটা সমাধান করব। কি বলতেছে এখানে, x plus 1 by x স্কোয়ারের মান কত হবে, ঠিক আছে? X plus 1 by x whole square এর মানটা কত হবে। তো আমরা ইজিলি একটা সূত্র পেয়ে যাচ্ছি, সেটা কি, এখানে কি আছে? A plus B whole square, ঠিক আছে? এ প্লাস বি হোল স্কয়ারের যে সূত্র আছে সেই সূত্রটা বসালে কিন্তু আমরা সমাধান পেয়ে যাবো। সেটা কি আমরা সবাই জানি, A square A whole square দিয়ে করলাম plus two into a, a মানে কি x into one by x, two a b plus এই যে বি, বি এর হোল স্কয়ার, তাই না? তো এখন এটা ক্যালকুলেশন করলে আমরা কি পাবো? এখানে এক্স স্কয়ার প্লাস টু, আর এটা এটা কেটে যাচ্ছে আমাদের, প্লাস ওয়ান বাই এক্স এর হোল স্কয়ার। এখন যদি এই দুটো তুমি সাজিয়ে লেখো তাহলে কি পাচ্ছি আমরা? X square plus one by x এর হোল স্কয়ার প্লাস টু। এখন এইটুকুর মান কিন্তু আমরা আগে পেয়েছি, কি পেয়েছিলাম? ওয়ান পেয়েছিলাম। তো আমরা কি লিখতে পারি? ওয়ান প্লাস টু, তার মানে আমাদের রেজাল্ট আসতেছে কত? থ্রি আসতেছে, ঠিক আছে? 9 নম্বরের অ্যান্সার আমাদের রেজাল্ট আসতেছে থ্রি, ক্লিয়ার? এখন আমরা 10 নম্বরটা সমাধান করব। কি বলতেছে? X cube plus one by x cube এর মান কত, ঠিক আছে? তো এটা আমরা দেখতে পাচ্ছি যে a cube plus b cube আকারে লেখা যায়। সেটা কিভাবে? এই যে এটাকে আমরা কিভাবে লিখতে পারি? এক্স এর whole cube plus one by x এর হোল কিউব, তাই না? অর্থাৎ আমরা ঘনের একটা সূত্র পাবো, সেটা কি? A cube plus b cube equal to আমরা কি জানি, এখানে এ মানে কি এক্স, তার মানে লিখবো আমরা এ প্লাস বি, বি মানে one by x, a plus b whole cube minus three into a into b, অর্থাৎ three x into one by x into a plus b, ঠিক আছে? ওকে, তো এই সূত্রটা কোথা থেকে আসলো সেটা যদি আমরা একটু দেখি, আমরা সবাই জানি ঘনের যে সূত্র আছে সেটা কি? A plus b whole cube equal to a cube plus three a square b plus three a b square plus b cube, তাই না? তো এখানে আমাদের কি ছিল? A cube plus b cube, এটা সূত্র কিন্তু এই সূত্রটা থেকে এসছে, এ কিউব প্লাস বি কিউব এর সূত্র। কিভাবে? আমরা এইখানে যদি এ কিউব প্লাস বি কিউবটা রেখে বাকিগুলো এক পাশে নিয়ে আসি, নিয়ে থ্রি এ বি কমন নিলে কিন্তু আমরা এই সূত্রটা পেয়ে যাবো। তো চলো দেখি, দেখো এইটুকু আগে করি। এখানে আমরা কি করব, এই এ কিউব এটা রেখে দিলাম আর এটা প্লাস বি কিউব রেখে দিয়ে বাকি সবগুলো যদি এক পাশে নিয়ে আসি, এপাশে কি ছিল আমাদের a plus b whole cube, এরপর আমরা এটা নিয়ে আসবো, অর্থাৎ এখানে মাইনাস হয়ে যাবে, মাইনাস থ্রি এ স্কোয়ার বি। এরপরে কি করবো আমরা এইটা নিয়ে আসবো, এটা এই দুইটা নিলে হবে, তাই না? মাইনাস 3ab square, ঠিক আছে? এখন আমরা এইখান থেকে যদি কমন নিই, কি কমন নিতে পারবো? 3ab common নিতে পারবো, মাইনাস 3ab common নিলে আমাদের কি থাকবে? এখানে এ থাকবে, এটুকুর ভিতরে কমন নিলে থাকে, এখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এটা থেকে আমাদের বি থাকবে, তাই না? তো আমরা আলটিমেটলি পেয়ে গেলাম। এখন যদি তুমি এটা এই পাশে নিয়ে যাও, একই কথা, তো a cube plus b cube সমান আমরা কি লিখতে পারি? A plus b whole cube minus 3ab into a plus b। এই লাইনে কিন্তু আমি সেটাই লিখেছি, এটাকে এ ধরেছি, এটাকে বি ধরেছি, ঠিক আছে? অর্থাৎ a plus b whole cube minus 3ab into a plus b। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই অঙ্কগুলো তুমি একটা সূত্র থেকে কিন্তু সবগুলো সূত্র নিজে নিজে তৈরি করতে পারবে, শুধুমাত্র বেসিক সূত্রটা জানলেই হয়, তাই না? তো আমরা এখন কি করতে পারি? এখন আমরা এইটা এটা কেটে দিতে পারি, তাই না? এরপরে x plus 1 by x এর আমাদের একটা মান দরকার, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি x plus 1 by x স্কয়ারের একটা মান আছে। তো এখান থেকে আমরা এই মানটা খুব ইজিলি বের করতে পারি। X plus 1 by x square equal to 3 পেয়েছিলাম, তাই না? তো আমরা এখানে যদি লিখে একটু সমাধান করে ফেলাই, x plus 1 by x equal to এটা হোল স্কয়ার ইকুয়াল টু আমরা 3 পেয়েছি। অতএব আমরা কি করতে পারি? x plus 1 by x এর মানটা আমরা কিন্তু পেয়ে যেতে পারি। কিভাবে? আমরা জানি এখানে বর্গ যদি থাকে তাহলে এটার উপরে একটা রুট ওভার হয়, তাই না? ঠিক আছে। এখন x plus 1 by x সমান সমান কি পেলাম আমরা? রুট ওভার 3। সেই মানটা কিন্তু এখানে বসাই দিলে হবে। রুট ওভার 3 পেয়েছি আমরা x plus 1 by x এর মান, অর্থাৎ এইটুকুর মান আমরা পেলাম root over 3 a whole square whole cube minus এইটুকুর মান আবার পেয়েছি আমরা রুট ওভার 3, ঠিক আছে। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো? সবাই জানি আমরা রুট ওভার 3 কিউব, তার মানে এখানে কি আছে ভেঙে ভেঙে বোঝাচ্ছি আমি, রুট ওভার 3 কিন্তু তিনটা আছে, রুট ওভার 3 গুণ রুট ওভার 3 গুণ root over 3 minus 3 root over 3। এখন এই দুইটা রুট ওভার 3 যদি গুণ করি তাহলে কি পাবো আমরা? একটা 3 পাবো, ঠিক আছে। আমি আবার বলছি, যদি এই 3টাকে ভাঙি আমরা কি কি লিখতে পারি? Root over 3 into root over 3, ঠিক আছে। তার মানে এখানে এই দুইটা রুট 3 মিলে কিন্তু একটা 3 হয়, ঠিক আছে। অর্থাৎ 3 আর এখানে কি আছে আরেকটা রুট ওভার 3 আছে, তো মাইনাসের পাশে 3 রুট 3। তো 3 রুট 3 থেকে 3 রুট 3 যদি বিয়োগ করি তাহলে রেজাল্ট কি আসবে? এটা এটা কেটে যাবে, কেটে যাওয়ার পরে রেজাল্ট আসবে 0, ঠিক আছে। তার মানে 10 নম্বরের রেজাল্ট অপশন গ, ঠিক আছে। খুবই ইজি। তো সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।